Pitha শুধু বাঙালির প্রিয় খাবারই নয়, এটি শীতকালীন উৎসবের একটা বিশেষ অংশ। তাই শীত এলেই ঘরে ঘরে পিঠার এই আয়োজন বয়ে আনে এক বিশেষ আমেজ। তাই শীত মানে পিঠা, নানান রকম পিঠা। আর এই পিঠার মধ্যে জনপ্রিয় পিঠা হলো ভাপাকুলি পিঠা, দুধকুলি পিঠা। আসসালামু আলাইকুম। পিঠা তৈরি করার জন্য আমি চালের গুঁড়ো সিদ্ধ করে নিচ্ছি। গরম পানির ভিতরে চালের গুঁড়া দিয়ে নেব এবং ভালো করে সিদ্ধ করে নেব চালের গুঁড়া। এখন আমি তৈরি করে নিচ্ছি নারকেলের পুর পিঠার জন্য। এখানে নারকেল দিয়ে নিলাম, গুড়ের গুঁড়া দিয়ে নিচ্ছি, গুঁড়া গুড়, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে নিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব সব কিছু মিক্সড, গুড় গুড় এবং নারকেল ভালো করে মিক্সড হলে দেন নামিয়ে নেব। এই যে আমার হয়ে এলো নারকেলের পুর। এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি দুইটা সিস্টেমে পিঠাটা বানাবো। প্রথমে এভাবে ছোট করে লেচি কেটে গোলাকৃতি বল বানিয়ে দেন আমি একটা বাটি তৈরি করব। এরপরে আমি বড় করে একটা রুটি তৈরি করব, একটু পুর মোটা সাইজ করে। এই যে আমি এখন বাটি তৈরি করে নিচ্ছি। পিঠার সাইডটা ভালো করে আটকে নেব, সাইড একটা ডিজাইন করব।
এটাই কুলি পিঠার রিয়েল ডিজাইন। কেউ চাইলে চামচ দিয়েও সাইড থেকে কেটে কেটে দিতে পারেন, অথবা না দিলেও হয়, জাস্ট দেখার সৌন্দর্য। এই যে আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন এগুলারে ছোট করে লুচির মতো করে সাইজ করে কেটে নেব। সবগুলা একই সাইজের হবে। আর এক্ষেত্রে পিঠাগুলার সব দেখতে একই রকম হবে এবং এইভাবে বানাতেও সহজ। তাই আমি এভাবেই সবগুলো রুটি পিঠা তৈরি করে নেব। আবার রুটিটাও অনেক বেশি মোটা হলেও কিন্তু হবে না। এখন আমি পিঠা রান্না করতে চলে আসলাম। যেহেতু আমি দুধ কলি বানাবো তাই পিঠা আর ভাপে দিলাম না, এভাবেই রান্না করব। এখানে তরল দুধ নিয়েছি এবং সাথে করে দিয়ে দিয়েছি গুড়ের গুঁড়া, চিনিও ইউজ করা যায়, যে যেভাবে খেতে পছন্দ করেন। এখন আমি একটু গুঁড়া দুধ দিয়ে দেব স্বাদ বাড়ানোর জন্য। নারিকেলও দেওয়া যায়, না দিলেও সমস্যা নেই, শুধু দুধ দিয়ে রান্না করলেও ভালো লাগবে খেতে। দুধ ফুটে উঠেছে, এখন এর ভেতরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। তিন চার মিনিট পিঠা রান্না করব। পিঠাটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে নেব। এই যে আমার পিঠা হয়ে এসছে, মাশাআল্লাহ, দেখতে বেশ সুন্দর হয়েছে পিঠা, খুবই লোভনীয় হয়েছে দেখতে, পারফেক্ট লুক। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে দেখুন। পিঠার ভিতরটাও বেশ জুচি। এভাবে খুব সহজেই দুধকলি পিঠা বানিয়ে খেতে পারেন, দারুণ মজার পিঠা, অল্প সময়ে সহজভাবে সহজ পদ্ধতিতে। চাইলে কেউ ফলো করতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকুন সবাই। Thank you and take care. আল্লাহ হাফেজ।